আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কোনো ভ্রমণ নেই, কোনো বড় গল্পও নেই। আজ শুধু আমার কিছু পুরনো কথা, কিছু না বলা অনুভূতি। আমরা সবাই সামনে এগোই, কিন্তু পেছনের দিনগুলো আজও মনে থেকে যায়। আমার ছোটবেলা খুব সাধারণ ছিল, না ছিল বড় স্বপ্ন, না ছিল বেশি সুযোগ। গ্রামের মাটিতে বড় হওয়া, মাঠে খেলা আর সন্ধ্যায় বাড়ি ফেরা। তখন বুঝতাম না এই দিনগুলো একদিন এত দামি হয়ে যাবে। সময় বদলাতে শুরু করলো, দায়িত্ব এলো কাঁধে। বুঝলাম জীবন শুধু হাসির না, জীবন মানেই লড়াই। অনেক সময় নিজের ইচ্ছেগুলো নিজের হাতেই চাপা দিতে হয়েছে, কারণ পরিবার আগে। অনেক দিন এমন গেছে যেখানে কারো কাছে কিছু বলিনি, কষ্ট বুকের ভিতর রেখে মুখে শুধু হাসি। কেউ বুঝেনি, কেউ জিজ্ঞেসও করেনি, কিন্তু জীবন থেমে থাকেনি। কিছু স্বপ্ন ছিল যেগুলো আজও মনে পড়ে। সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু স্বপ্ন কিন্তু সব স্বপ্নই মানুষকে শেখায় আমি হেরে যাইনি, শুধু অন্য রাস্তা বেছে নিয়েছি। আজ আমি নিখুঁত নই, সফলও নই, কিন্তু আমি টিকে আছি। নিজের ঘাম, নিজের পরিশ্রম আমাকে আজও দাঁড় করিয়ে রেখেছে, এটুকুই অনেক। যারা এখন কষ্টে আছেন, বিশ্বাস রাখুন, আপনার সময় আসবে। দেরি হতে পারে, কিন্তু শেষ হয়ে যায় নাই। এই ছিল আমার অতীতের কিছু কথা। যদি নিজের জীবনের সাথে একটু মিল খুঁজে পান, তাহলে এই ভিডিওটাই সার্থক হয়ে থাকবে। ভিডিওটা আপনাদের জন্য যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক করবেন।